আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে। মার্কেটে গিয়েছিলাম, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো। তো তোমরা তো অবশ্যই জানো আমি ঢাকাতে গিয়েছিলাম, তো সেখানে কিছু কেনাকাটা করার ছিল, সেইটাই করার জন্য বের হয়েছিলাম আমি আর বোন দুইজনে মিলে। তো এই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম মার্কেটে। তো ভাবলাম তোমাদেরও একটু শেয়ার করি, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, সেই জন্য আমার ভালো খারাপ সবটাই তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তোমরা আমার একটা ছোট্ট পরিবার, তোমাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে সব সময় আমার ইনশাল্লাহ। তো এই তো নিচে একটু বাচ্চাদের খেলার পার্ক ছে, তো বাচ্চারা সেখানে খেলা করছে, পাশে খাওয়া দাওয়া হচ্ছে। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে, ভালোবাসে সব সময় পাশে থাকবে, এই দোয়াই রাখি। তো এই তো পৌঁছে গেছি যে উদ্দেশ্যে গিয়েছি সেখানে। তো এখান থেকে কিছু কেনাকাটা করে বেশি দেরি করব না। তো এই তো চলে এসেছি। এখন কেনাকাটা করে বের হয়ে আবার নিচে এসে পড়েছি। তো বোন চা খাবে, আমি খাবো না। তো বোন চা খেয়ে আবার রিক্সা করে বাসার জন্য রওনা হব। তো এই তো রিক্সা নিয়ে নিয়েছি। তো রিক্সায় উঠে আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এখানে অ্যাকোয়ারিয়াম, বিড়াল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেটাই দেখানোর জন্য। তো রিক্সা থেকে অতটা ভালো আসেনি ক্যামেরাতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবে।